আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বাংলাদেশে যে একটা কালচার তৈরি হয়েছে বা বাংলাদেশে যে ভোট বিক্রয় করার যে রাজনীতি আছে, একটা রাজনীতি পরিচালিত আছে বাংলাদেশের প্রেক্ষাপটে, এবং এই যে যে এই ভোট বিক্রয়ের রাজনীতির প্রতিরোধ এর পথ কি হইতে পারে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে ভোট বিক্রি করার রাজনীতি একটা চলমান একটা প্রক্রিয়া যা শোনা যায়। এই যে এই ভোট বিক্রয়ের রাজনীতি যদি প্রতিরোধ করতে যায় বা এই এই পথ পরিবর্তন করা যায়, সেক্ষেত্রে বাংলাদেশে নতুন বাংলাদেশের নতুন প্রেক্ষাপট কিভাবে এর একটা পরিবর্তন আনা সম্ভব হবে, সেক্ষেত্রে যদি কথা বলি, নির্বাচনের সময় ক্ষমতায় যাওয়ার জন্য তারা টাকা, কালো টাকা ছড়িয়ে থাকে ভোট কেনার জন্য। সাধারণ মানুষ স্বল্পমেয়াদী লাভের আশায় তাদের ভোট বিক্রি করে দেয় এই সময়ে, যা কিন্তু এই যে ভোট কেনা বেচার যে চক্র দেশের গণতন্ত্রকে দুর্বল করে তোলে এবং ভবিষ্যৎ ধ্বংসের দিকে ঠেলে দেয় এই দেশকে। যারা টাকা দিয়ে ভোট কিনে নেয় এবং তার ক্ষমতায় গিয়ে তারা টাকা কয়েকশো গুণ টাকা তুলে নিয়ে যায় বা তারা বিভিন্ন প্রকার দুর্নীতির সাথে যুক্ত হয়ে এই টাকা তুলে নিয়ে যায়। ফলে জনগণের জীবনযাত্রার ব্যয় এর ফলে আরও বেড়ে যায়, অর্থনীতি দুর্বল হয়ে পড়ে এবং যে একটি দুষ্টু চক্রে আটকে যায় এই দেশটি। দেখা যাবে যে কোনো নেতা যদি কোনো জায়গায় কোনো ভোট কিনে থাকে বা টাকার বিনিময়ে ভোট নিয়ে থাকে, এর পরবর্তীতে উক্ত ওই নেতা দেখা যাবে যে প্রথম প্র্যাকটিক্যাল বিষয় যদি কথা বলি, ওই নেতা উক্ত টাকার কয়েকশো গুণ টাকা ওই স্থানের বা ওই যে যে নির্বাচন এলাকার থেকেই ওই নেতা ওই টাকা তুলে নেবে একটা দুর্নীতির মাধ্যমে। এই যে যে ফলে উক্ত ব্যক্তি এরকম যদি সমস্ত জায়গায় পুরো বাংলাদেশের সমস্ত কেন্দ্রে যদি এই ধরনের কোনো এই ধরনের কোনো অভ্যাস বা গড়ে ওঠে বা এই ধরনের কোনো কার্যক্রম পরিচালিত হয়ে থাকে, পক্ষান্তরে দেখা যাবে যে উক্ত দল যদি নির্বাচিত হয়, সেক্ষেত্রে দেখা যাবে তারা নির্বাচিত হওয়ার পর যে তাদের যে টাকা দিয়ে ভোট কেনার ফলে তাদের যে আর্থিক ক্ষতি হয়েছে, তারা ওই টাকা তোলার জন্য পুষিয়ে ওই টাকা পুষিয়ে নেওয়ার জন্য বিভিন্ন প্রকার অন্যায়, অনিয়ম, দুর্নীতির সাথে জড়িয়ে পড়বে। এই যে যে দুর্নীতি, তারা যতদিন ক্ষমতায় থাকবে, এই ক্ষমতায় থাকাকালীন সময়ে তারা উক্ত টাকা সহ তার কয়েকশো গুণ, কয়েক হাজার গুণ টাকা তুলে নেবে দুর্নীতির মাধ্যমে। এর পক্ষান্তরে কী হবে, যে যে ব্যক্তি তার ভোটটা বিক্রি করে দিয়েছে বা যে ব্যক্তিগুলো তাদের ভোটটা বিক্রি করে দিয়েছে, সবাই তো ভোট বিক্রি করে না, যারা ভোট বিক্রি করে, ভোট বিক্রির ফলে তাদের সাময়িক কয়টা টাকার জন্য তার ভোটটা বিক্রি করে দিল। পক্ষান্তরে তার এই যে এই একটা ভুল সিদ্ধান্তের জন্য যে ক্ষমতায় আসলো বা যে দলটা ক্ষমতায় আসলো, তার ক্ষমতায় আসার ফলে উক্ত দেশে তাদের যে দুর্নীতি হলো, দুর্নীতির ফলে বিভিন্ন পণ্যদ্রব্যের দাম দ্বিগুণ হয়ে যায়, অনেক ক্ষেত্রে আরও বেশি হয়ে যায়। পণ্যদ্রব্যের দাম বিভিন্নভাবে বৃদ্ধি পায়, যে অর্থনৈতিক যে ঘাটতির কারণে বিভিন্ন রিজার্ভের ঘাটতি, মূলত বড় ধরনের ভূমিকা পালন করে। রিজার্ভে যখন ঘাটতি পড়ে, রিজার্ভ কমে থাকে বা দেশের টাকার, তখন দেশের টাকার মান পড়ে যায় ডলার থেকে। যখন টাকার মান নিম্নমুখী হয়ে যায় তখন দেখা যাবে যে বিদেশ থেকে কোনো পণ্যদ্রব্য আমদানি করতে গিয়ে এই অধিক পরিমাণে টাকা দিয়ে উক্ত পণ্যদ্রব্য আমদানি করা হয়। এই যে এর ফলে যে দেশের অতিরিক্ত টাকা ব্যয় করে বা টাকার মান পড়ে যাওয়াতে যখন ওই পণ্যদ্রব্যটি দেশে আসবে, আসার পরে উক্ত পণ্যটি ক্রয় জনগণই যখন ক্রয় করতে হবে, প্রত্যেকটা পণ্যই যখন ক্রয় করতে যাবে সে তখন দেখা যাবে অতিরিক্ত দামে, আগে যে দামে ক্রয় করতো তার থেকে কয়েক গুণ দামে ক্রয় করতে হচ্ছে। এই ক্রয় করার ফলে তাদের বাস্তবিক জীবনে যে একটা যে ক্ষতির মুখ সম্মুখীন হয় এই বিষয়টাকে চিন্তা করে না। প্রত্যেকটা জনগণ, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ যদি এই বিষয়গুলো চিন্তা করতো যে বাংলাদেশের এমন বাংলাদেশের যে এই যে দুর্নীতি হয়, দুর্নীতির ফলে তার জীবনে, তার ব্যক্তিগত জীবনে কীভাবে প্রভাবটা পড়ে, এই বিষয়গুলো যদি প্রত্যেকে চিন্তা করে, বিবেক বিবেচনা করে তাদের সিদ্ধান্তগুলো নিয়ে থাকে, তাহলে দেখা যাবে যে এর একটা পরিবর্তন আনা সম্ভব আনা সম্ভব হবে। এই জন্য নেতা নির্বাচন করা করার জন্য বা একটি দল সমর্থন করার জন্য কে প্রার্থী তাকে না দেখে দেখতে হবে যে আসলে কে দেশের জন্য উন্নয়ন, দেশের উন্নয়নের জন্য কাজ করবে বা যে অন্যায় অনিয়মের সাথে জড়িত বা দুর্নীতির সাথে জড়িত তাকে যদি ভোট দিয়ে, এমনিতেই ভোট দিয়ে তাকে যদি নির্বাচিত করা হয়, পক্ষান্তরে দেখা যায় উক্ত ব্যক্তি সে একই কাজ করবে, পরবর্তীতেও একই কাজ করবে। এর ফলে যে যে উক্ত ভোটার বা প্রত্যেকটা জনগণেরই এর বাংলায় যে একটা কথা আছে নিজের পায়ে নিজে কুড়ুল মারা, এই বিষয়টাই বাস্তবিক হয়ে থাকে। ভোট কেনা বেচার যে প্রভাবের ফলে কী কী হয় সেক্ষেত্রে যদি বলতে যাই, দুর্নীতিগ্রস্ত নেতাদের ক্ষমতায় বসানো হয়। প্রথমত টাকা দিয়ে ভোট কেনার ক্ষমতায় আসা আসার বিষয় দেখা যায়, যা ক্ষমতায় এসে নেতারা সাধারণত দেশের জন্য নয়, বরঞ্চ তারা দেখা যায় নিজের জন্য, নিজের যে স্বার্থ রয়েছে সেই স্বার্থ উদ্ধার করার জন্য কাজ করে থাকে। তারা তারা জনগণের উন্নতি করার কথা না ভেবে তারা নিজের সম্পদ বাড়ানোর চেষ্টা করে থাকে। এর পরবর্তীতে এই যে যে দুর্নীতির মাধ্যমে অর্থ ইনকাম করে থাকে, এই অর্থ আবার বিদেশে পাচার করে থাকে, যা ক্ষমতার অপব্যবহারে লিপ্ত হয়ে থাকে। এই যে অর্থ পাচারের ফলে দেশের অর্থনৈতিক বিপর্যস্ততার মধ্যে পড়ে যায়, যা অর্থনৈতিক ক্ষতিপূর্ণ ক্ষতি ও মুদ্রাস্ফীতির উপর এই প্রভাবটা ডিরেক্ট পড়ে। আর ক্ষতিগ্রস্ত সরকার জনগণের জন্য সম্পদ লুট করে এবং রাষ্ট্রের অর্থ পাচার করে দেশকে ধ্বংসে পরিণত করে দিয়ে থাকে। এর ফলে দেশের যে দেউলিয়া, অনেক সময় দেখা যায় বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে দেউলিয়ার কথা শোনা যায়। তাদের যে মুদ্রাস্ফীতি, অনেক দেশে মুদ্রাস্ফীতি বেড়ে যায় বা বাংলাদেশেও বেড়ে গিয়েছে বা বিশ্বে অনেক অনেক দেশ আরও কয়েকগুণ বেড়ে গিয়েছে, এরকম দেখা যায়। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দাম আকাশচুম্বী হয়ে যায়, অতিরিক্ত দাম দিয়ে এই পণ্যদ্রব্য ক্রয় করতে হয়। নৈতিক অবক্ষয়ের একটা পরিবর্তন আসতে পারে সেক্ষেত্রে জনগণ যদি ভোট টাকার বিনিময়ে বিক্রি করে বা গ্রহণ করে বা জনগণ যদি সঠিক নেতা নির্বাচন করতে না পারে, জনগণ যদি তাদের সঠিক নেতা নির্বাচন না করতে পারে, তাহলে দেখা যাবে নিজেদের যে গণতান্ত্রিক অধিকার নষ্ট করে ফেলে তারা তখন। এর ফলে সমাজে অসভ্যতা বা অর্থনৈতিক বা স্বার্থপরতা ছড়িয়ে পড়ে, অনৈতিক কাজকর্ম ছড়িয়ে পড়ে, অন্যায় অবিচার ছড়িয়ে পড়ে, এর বড় একটা পরিবর্তন আসতে পারে। জনগণের সেবা না পাওয়ার একটা তাদের দাবি ওঠে তখন দেখা যাবে যখন প্রার্থীকে সঠিক প্রার্থীকে নির্বাচিত করতে না পারে বা তারা জনগণের উন্নয়নে কাজ করে না যখন একজন প্রার্থী নির্বাচিত হয়, এ এর ফলস্বরূপ জনগণের এই সমস্যা বা অধিকার কাছে তুচ্ছ মনে হয় তাদের এইসব নেতাদের। জনগণের অধিকার বা তাদের কী কী সমস্যা হয়েছে এটা সমাধানের বিষয়ে তারা তুচ্ছ মনে করে। ফলে রাস্তাঘাট, শিক্ষার ব্যবস্থা বা স্বাস্থ্য, আইনশৃঙ্খলা সব ক্ষেত্রেই ধসে পড়ে, যা পক্ষান্তরে এই রাষ্ট্রের জনগণেরকেই বহন করতে হয় সমস্যাগুলো। তাই বাংলাদেশের প্রত্যেকটা জনগণ যদি এই বিষয়টা বুঝতে পারে যে নেতা নির্বাচনের ক্ষেত্রে কোন দলের সে নেতা আসে দেখতে হবে তার কী কী গুণাবলী রয়েছে, কী কী তার সে তাকে নির্বাচিত করলে সে কী কী কাজ করবে আপনার জন্য, আপনার দেশের জন্য। এই বিষয়গুলো যদি বিবেচনা করে প্রত্যেকটা জনগণ তার নেতা নির্বাচন করে, যে নেতা যে নেতা বা যে দল দুর্নীতি করবে না, অর্থ পাচার করবে না, যে আইন পরিপন্থী কোনো কাজ করবে না বা দেশের যে অরাজকতার মধ্যে সৃষ্টি করবে না, দেশের দেশের দেশকে যে বিপর্যস্ততার মধ্যে ফেলবে না বা দেশের যে অর্থনীতি ধ্বংস করবে না, দেশের যে অর্থনীতি ধ্বংস বলে দেশের যে মুদ্রাস্ফীতি বেড়ে যায়, এর ফলে উক্ত প্রত্যেকটা জনগণকে এই দায় বহন করতে হয়, এই দায় ঘাড়ে নিতে হয়, যা নিজের পায়ে নিজে কুড়াল মারার বিষয়। এই বিষয়টা যদি প্রত্যেকেই চিন্তা করে, বিবেক বিবেচনা করে নেতা নির্বাচন করে বা দল নির্বাচন করে বা দল পছন্দ করে, তাহলে বাংলাদেশের একটা অদূর ভবিষ্যতে একটা পরিবর্তন সম্ভব। তাছাড়া যদি এই ক্রমশ বিগত বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে এরপর থেকে যে প্রক্রিয়ার মধ্যে বিভিন্ন নির্বাচন ব্যবস্থা গড়ে উঠেছে বা নির্বাচন হয়েছে, এর ফলে যেভাবে দেশ পরিচালিত হয়েছে, এই ধারায় যদি জনগণ না বুঝেই আগের মতোই তাদের ভোট প্রদান করে বা নেতা নির্বাচন করে বা দল নির্বাচন করে, দেখা যাবে যে এর একটা পরিবর্তন আসলেই যে তাদের যে ভাগ্যের একটা পরিবর্তন বা অরিজিনাল যে তাদের জীবন যাপনের যে একটা পরিবর্তন, এটা সম্ভব না। এই জন্য প্রত্যেক জনগণ তাদের যদি নির্বাচনে বা তাদের যে ভোটার অধিকার অরিজিনাল প্রয়োগ বা তারা বুঝে শুনে এই বিষয় প্রত্যেকে যদি এই বিষয় বুঝে শুনে বা কোনো ক্যাম্পেইন মাধ্যমে, অনলাইন ক্যাম্পেইনের মাধ্যমে বা ডিরেক্ট প্রত্যেক এলাকায় নির্দিষ্ট এলাকায় গিয়ে প্রত্যেককে এইভাবে এই বিষয়ে আরও বোঝানো সম্ভব হয়, আরও গণজোয়ার গণজাগরণ সৃষ্টি করা যায়, আপনার ভোট আপনি কাকে দিবেন এটা নির্বাচিত করতে হবে এবং যে আপনার ভোট আপনি দিবেন যে এটা যে উক্ত নেতা যে অন্যায়ের সাথে বা আইন পরিপন্থী বা দুর্নীতির সাথে জড়িত না বা আপনার উন্নয়ন বা দেশের উন্নয়নে কাজ করবে সেরকম নেতা নির্বাচন বা সেরকম দল নির্বাচন করতে পারলে বা এরকম কোনো দল ভবিষ্যতে দেশ পরিচালিত এরকম দল ভবিষ্যতে ক্ষমতায় আসলে তারা দেশ পরিচালনা যখন করবে তাহলে এর একটা পরিবর্তন আসা সম্ভব, যা ভবিষ্যৎ বাংলাদেশে উন্নয়নে বা আরও শক্তিশালী করতে বা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে সাহায্য করতে পারে।